আপনাকে ধন্যবাদ। আমি প্রথমেই আমাদের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে গজারিয়া বাসীকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং ঈদ শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। পাশাপাশি আমাদের উপজেলা প্রশাসন সব মিলিয়ে প্রস্তুত আছে এবারের ঈদ যাতে স্বাচ্ছন্দ্যে কাটে। এবং আমি আপনার মাধ্যমে আমি সরকারকেও ধন্যবাদ জানাই। আমাদের সরকারের পক্ষ থেকে এবারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি পুরোটাই নিয়ন্ত্রণ করা গেছে এবং আমরা দেখছি যে একেবারে জনসাধারণের নাগালের মধ্যেই দ্রব্যমূল্য আছে, সেটি একটি স্বস্তির বিষয়। এবারের ঈদটা আর একটু স্বাচ্ছন্দ্যে কাটবে, এটি আমাদের প্রত্যাশা। পাশাপাশি কোথাও যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য কোনো মহল বা কেউ চেষ্টা করে, সেটি আমরা শক্ত হাতে প্রতিরোধ করার জন্য আমাদের পর্যাপ্ত ব্যবস্থা আছে। আপনি জানেন, আমাদের পুলিশ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সেনাবাহিনী, আমাদের আনসার সহ আমাদের মাঠ প্রস্তুত আছে, মাঠে সকল বাহিনী কাজ করবে। আমাদের এখানে একটি হাইওয়ে আছে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের আমাদের 13 কিলোমিটার পড়েছে। সেই রাস্তায় যাতে কোনো ধরনের জনদুর্ভোগ না হয়, যানজট না হয়, সেই জন্য আমাদের হাইওয়ে পুলিশ, পাশাপাশি আমাদের থানা পুলিশ সবাই তৎপর আছে। এবং এছাড়াও আমাদের এখানে যাতে যে কোনো স্বাস্থ্যসেবা তাৎক্ষণিক নিশ্চয় করবার জন্য এখানে আমাদের চিকিৎসকদের একটি রোস্টার করা হয়েছে। এর বাইরেও আমাদের উপজেলা নির্বাহী অফিসারের, আমাদের অফিসার ইনচার্জ, আমাদের সহকারী কমিশনার ভূমি সহ যে সকল দপ্তর আমাদের এখানে জনগুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে, প্রত্যেকের ফোন নাম্বারগুলো সার্বক্ষণিক খোলা থাকবে। এখানকার জনসাধারণের যে যার যা বিষয় আছে, যে কোনো বিষয় আমাদের কাছে তাৎক্ষণিক যোগাযোগ করতে পারবে। এবং আমি আমাদের জনগণকেও একটু উদ্বুদ্ধ করব যাতে করে তারা আমাদের পাশে থাকে, আমাদেরকে সহযোগিতা করে এই গজারিয়ার ঈদ যাতে এবার স্বাচ্ছন্দ্যে কাটে। সকলকে ঈদ মোবারক।